নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। এই ব্লগটি হচ্ছে চেন্নাইয়ের চেন্নাইয়ে লাস্ট দিনের ব্লগ।
যেহেতু আগামীকাল চলেই যাব, তাই ভেবেছি এখানে কয়েকটা ভালো ভালো মার্কেট আছে, এগুলো ঘুরে নিব। তো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এরপর সকালে ব্রেকফাস্ট করে নিলাম। এখানে আমরা ধোসা আর ইডলি অর্ডার করেছি। তো ধোসাটা আমরা খাবো আর ইডলিটা আমার ভাই খাবে। তো আমরা খেয়ে দিয়ে আবারও বেরিয়ে পড়লাম। এখানে চেন্নাইয়ে কিছু মার্কেট আছে যেগুলো খুবই নামকরা। তো আমরা এখন যাচ্ছি t Nagar, ওখানে নাকি ভালো ভালো কয়েকটা মার্কেট আছে, তো ওগুলো ঘুরে দেখব। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। চেন্নাইয়ে প্রচুর গরম, এখানে গরমের মাত্রাটা অতিরিক্ত। এই যে আমরা গাড়িতে করে যাচ্ছি, গাড়িতে যে হাওয়াটা আসছে এটাও কিন্তু গরম হাওয়া, প্রচুর গরম এখানে।
এখানে আমাদের কষ্ট হলো এখানকার লোকজন এটাতে অভ্যস্ত, তাই এদের কোনো কষ্ট হয় না। আমরা অনেকটা রাস্তা পেরিয়ে আসলাম। এরপর একটা শপিং মলের সামনে দাঁড়িয়েছে, বলছে এটাতে যাবে কি না। তো আমরা বলছি না, এর থেকে ভালো আর কোথায় আছে, নিয়ে চলুন। তো এরপর আবার আরেকটা শপিং মলের সামনে নিয়ে গেছে। এখন যে শপিং মলটাতে যাচ্ছি এটাও কিন্তু খুব ভালো একটা শপিং মল। তো এখানে চলে আসলাম। আসার পর প্রথমে আমরা নিচের ফ্লোরে যাচ্ছি। এখানে গিয়ে দেখছি বড় ছোট সবার গ্রাউন্ড আছে এবং জুয়েলারি সেট আছে। এরপর আমরা উপরতলায় গেলাম। এরপর এখানে দেখছি শাড়ি, টপস, তারপর কুর্তি, বিভিন্ন আইটেম এখানে পাওয়া যায়। পুরো শপিং মলটা ঘুরে দেখার পর অল্প কিছু কেনাকাটা করেছে। এরপর যাচ্ছি অন্য একটা শপিং মলে। এই শপিং মলে জুয়েলারিগুলো খুব সুন্দর। এরপর আমরা আবারও গাড়িতে উঠে গেলাম। এরপর চলে যাচ্ছি আরেকটা শপিং মলে। এইখানেও সব রকম পোশাক পাওয়া যায়।
এখানে ব্যাগ থেকে শুরু করে ছেলে মেয়ের পোশাক সব কিছুই পাওয়া যায়। এরপর আমরা ওই শপিং মলটাতে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এরপর চলে যাব দুপুরে লাঞ্চ করতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এরপর আমরা চলে যাচ্ছি লাঞ্চ করার জন্য। তো আমরা চলে এসেছি। এখানে আমরা থালি অর্ডার করেছি, তার সাথে এক্সট্রা কিছু নিতে চাইলে নেওয়া যায়। পরবর্তীতে আমরা এক্সট্রা মাছ নিয়েছিলাম, তো তার ভিডিও করতে পারিনি। আমরা খাওয়া দাওয়া শেষ করে এরপর হোটেলে ফিরে গেলাম। কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার সন্ধ্যার দিকে বেরিয়েছি।
সন্ধ্যায় এখানে টুকিটাকি কিছু কাজ ছিল, কিছু ওষুধ কিনা ছিল, সব কিছু কিনে এরপর এখানে একটা গাড়িতে চিকেনের কিছু আইটেম বিক্রি করে, ওগুলো খুব ভালো লাগে। চিকেন পাকোড়া, তারপর চিকেন ফ্রাই, এইরকমের কিছু আইটেম বিক্রি করে। তো ওনার দোকানের ওই খাবারগুলো খুবই ভালো লাগে। আমরা এখানে আসার পর থেকে সন্ধ্যার দিকে ওনার দোকানে খাবারটাই খেতাম। তো আমরা এখন ওনার দোকানে চলে এসেছি। এরপর এই খাবারগুলো অর্ডার দিয়েছি, উনি আমাদেরকে চিকেন পাকোড়া ভেজে দিচ্ছে।
আমাদেরকে গরম গরম চিকেন পাকোড়াটা ভেজে দিয়েছে। এখন আমরা এটা নিয়ে হোটেলে ফিরে যাব, ওখানে বসে খাবো। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না যেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।